আনারের ভাত কেটে আসবে বি জয় সূর্যের লগ্ন সে নিয়ে সূর্যের সুর্যের লগ্ন সে নিয়ে চ তোমার

পাহাড়ের মত ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আর কর দৃঢ় সম্পৃক্ত তোমার বলে চোখ তীক্ষ্ণ করো তন্ত কর্ণ উত্তীর্ণ করো নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আগিরের পথ করণীর দ্বার পথ করণীর দ্বার সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াউ তারপর পথ চলো নির্বাণ আরার ভাঁজ কেটে আশরেবি যাই সুর